আসসালামু আলাইকুম বন্ধুরা, এম ডাব্লিউ অফিসিয়াল চ্যানেলের আরও একটা ভিডিও নিয়ে হাজির। আমরা অনেক ক্ষেত্রে ট্রেনে জার্নি করি বা কোনো কাজের ক্ষেত্রে আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয় নিত্য নতুন দিনে। তা আমরা ট্রেনের জন্য স্টেশনে গিয়ে অপেক্ষা করি, হয়তো কাউকে জিজ্ঞেস করি যে ট্রেনটা কত মিনিট বাকি আছে বা কোন স্টেশনে আছে, হয়তো এরকম সমস্যার সম্মুখীন হয়। তা আপনারা নিজেরাই দেখতে পারবেন যে ট্রেন আপনার গন্তব্য ট্রেন ট্রেনটি কোথায় বা কোন স্টেশনে আছে এবং কত মিনিটে আপনার স্টেশনে পৌঁছাবে। তো এই ছোট্ট ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো যে একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা লাইভ ট্রেন লোকেশন দেখতে পারবেন। তার জন্য সঙ্গে থাকুন, চলো আপনাকে দেখিয়ে দিই স্টেপ বাই স্টেপ, সঙ্গে থাকুন। প্রথমে আমরা প্লে স্টোরের ওপেন করব এবং প্লে স্টোরে ওপেন করার পর আমরা যে সার্চ বার পাওয়া যায় ওখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা এটি সার্চ লিখব, অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশান সার্চ করব is my train. Is my train বলে এটি অ্যাপ্লিকেশান সার্চ করার পর দেখেন এই হবে আপনার কাছে ইন্টারফেস হবে। আমি অলরেডি আগে থেকেই ইনস্টল করে রেখেছি, তো আপনারাও ইনস্টল করে রাখবেন। দেন ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর পরবর্তী পেজ ওপেন হবে। এখান দেখেন আপনার স্টেশন বা আপনি কোথায় যাবেন আপনার মতন আপনার, আমি যেমন দিয়েছি এখানে শিয়ালদা টু পলাশী, এখানে আমরা সার্চ করব। এখানে সমস্ত ট্রেন লিস্ট দেখাবে। আমি কটার দিকে ট্রেনটা দেখব, আমি যেমন এটা দেখছি লালগোলা শিয়ালদা স্টেশন প্যাসেঞ্জার, এখানে আমি সার্চ করলাম ট্রেনটা কোথায় আবাসিত, কোথায় আছে, এটা আমাকে দেখিয়ে দেবে। তা আপনারা আপনাদের মতন আপনারা কোথা থেকে কোথায় কোন কোন স্টেশন থেকে কোন স্টেশনে যাবেন আপনারা সেই হিসাবে আপনারা সার্চ দেবেন, আপনার ট্রেন কোথায় আছে বা কোন স্টেশন দাঁড়িয়ে আছে, কত মিনিট পরে আপনার স্টেশনে ঢুকবে, সমস্ত কিছু হিস্টোরি আপনাদের সামনে দেখিয়ে দেবে। তো এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং পরবর্তী ভিডিওর জন্য আপনার ফোনের যে বেল আইকন আছে নোটিফিকেশনটা ডাউন করবেন, কারণ পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। তো দেখুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।